প্রথম কথা হচ্ছে, আগের দিন যে ভিডিওটা পাবলিশ করেছিলাম সেখানে আমরা দেখেছিলাম একটা সাইটের বেস ঢালাই, এবং সেই বেস ঢালাইতে বিভিন্ন ধরনের যে মন্তব্যগুলো, যেমন ধরুন সাইডে আপনি শাটারিং প্লেট ইউজ করেননি কেন, বা কাঠের পাটা দিয়ে শাটারিং করেননি কেন, বা অ্যাটলিস্ট পলিথিন কেন লাগাননি, এই বিষয়গুলো নিয়ে অনেকেই প্রশ্ন করেছে। এবং একটা কথা বলে রাখি যে আমি যে ভিডিওগুলো বানাই সেই ভিডিওগুলো দেখে যারা শেখে তারাই কিন্তু এই প্রশ্নগুলো করে। অর্থাৎ আমিই কিন্তু এর আগে, যেমন এই ছবিগুলো দেখুন, এখানে ভিডিওতে বলে রেখেছিলাম যে একটা বেস ঢালাই করার সময় সবথেকে ভালো হয় যদি ফুটিংয়ের চারপাশে কাঠের একটা শাটারিং করা যায়, এবং সেখান থেকে শিখেই তারা আমাকেই প্রশ্ন, মানে আমার তীর দিয়ে আমাকেই মারার চেষ্টা। তবে চিন্তা করবেন না, এটা পাবলিক প্ল্যাটফর্ম, এখানে আপনাদের প্রশ্ন করার অধিকার রয়েছে, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। হ্যাঁ, যখন দেখবেন একটা সাইডে চার বাই চারের বেস হচ্ছে নর্মাল দুতলা বাড়ি, সেখানে দেখা যাচ্ছে যদি আমি সাইডে পাটা দিয়ে আমি শাটারিংটা করতে চাই ওই ফুটিংটার, তাহলে আমাকে মিনিমাম এক ফুট করে চারিদিকে বেশি খুঁড়তে হবে। তার মানে হয়তো সাড়ে পাঁচ ফুট বাই সাড়ে পাঁচ ফুট বা ছ ফুট বাই ছ ফুটের খোঁড়া খুঁড়তে হতে পারে। কিন্তু এক্ষেত্রে আমরা যদি সেই খোঁড়াটা খুঁড়ি তাহলে কন্ট্রাক্টরের কিন্তু যে রেট সেটা আরও স্কোয়ার ফিটে দশ টাকা কি পনেরো টাকা বেড়ে যাচ্ছে, যার ফলে কিন্তু আমরা সেইটাকে অ্যাডজাস্ট করেছি। কখন? যখন দেখছি যে মাটি ভালো আছে এবং মাটির যে কাটিংটা সেটা একদম লেভেলে থাকছে। আর যদি বলেন যে কংক্রিটের থেকে ওয়াটার সিমেন্ট রেশিও ঘেঁটে গিয়ে আপনার নষ্ট হয়ে যেতে পারে কংক্রিটের স্ট্রেংথ, তার জন্য একটা কথা বলে রাখি, এটা তখনই হবে যদি মাটি ড্রাই থাকে এবং মাটি সেই কংক্রিট থেকে ওয়াটারটা শুষে নেয়। একজন ইঞ্জিনিয়ার প্রকৃতপক্ষে সেটা বুঝে দেখবে যে সেটা কি সত্যিই ড্রাই আছে। এখানকার মাটিতে ওয়াটার লেভেল ততটা পরিমাণ আছে যেখান দিয়ে আমরা এটা এনশিওর করেছি যে মাটি কিন্তু সেই পরিমাণ জল শুষতে পারবে না, যার ফলে কংক্রিটের স্ট্রেংথ তুলনামূলকভাবে ঠিকই থাকবে। এই বিষয়টা একজন ইঞ্জিনিয়ার বাবুই কিন্তু ডিসাইড করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাইডটা, ওই সাইডে আমরা যাব। তো সাইটে গিয়ে আমরা আজকে টাই বিম ঢালাই চলছে এবং টাই বিম ঢালাইয়েরও বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন আমরা ভিডিওতে যাব। তবে একটা কথা বলি, যারা সৎ মনে প্রশ্ন করছেন তাদেরকে একটাই কথা বলছি যে তাদেরকে আমি তো উত্তর দেবোই, কিন্তু অনেকেই মনে করে যে হ্যাঁ আপনি বলেছেন এইটা অথচ করছেন না। দেখুন, আমাদের বিভিন্ন ধরনের প্রজেক্ট হয়, কখনো এমন সাইটও দেখবেন যেখানে ওই শাটারিংটা আছে, তো এখানে কেন করা হলো না, তার কী কী কন্ডিশন রয়েছে সেগুলোও বোঝা দরকার। যাদের ক্ষেত্রে মাটি পরিষ্কার বেরোচ্ছে এবং এবং মাটি ভিজে রয়েছে, তারা তাদের ক্ষেত্রে ইকোনমিক্যাল করার জন্য আমরা অনেক সময় এই সমস্ত বিষয়গুলো মেনে নিই। চলুন সাইটে আজকে টাই বিম ঢালাই দেখে নেব।
একটা বিষয় যেটা আমি ভিডিওতেও বলেছিলাম এবং এখানে আমি আপনাদের সামনে আরও একবার তুলে ধরতে চাই। অনেকেই আমাদেরকে বলে আজকে আমাদের প্রজেক্টে টাই বিম ঢালাই হচ্ছে এবং টাই বিম ঢালাইয়ের কয়েকটা বিষয় আমরা দেখে নেব। এদিকে আসতে বলবো যে দেখুন টাই বিম ঢালাই চলছে চারপাশেই। একটা বিষয় আমি সবসময় ভিডিওতে বলি যে কলমের ভিতর দিয়ে রড নিয়ে যেতে হবে। তো এখানে অনেকেই আমাদেরকে প্রশ্ন করে যে দাদা ধরুন ষোলো এমএম এর রড দিয়ে আপনি কলম করতে বলেছেন, দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি পিলার, তার মানে রিং সাইজ সাত বাই সাত, অত্যন্ত ছোট। এখানে শব্দ হচ্ছে, একটু এই সাইডে আসবো। আর এবার সেই রকম পরিস্থিতিতে যদি আপনি দেখেন যে যেখানে সাত বাই সাতের রিং আছে, সাত বাই সাতের রিং আছে এবং ধরুন চারখানা ষোলো রড আছে, এবার টাই বিমেও আমি ষোলো রড ইউজ করবো, সেক্ষেত্রে আপনার কথা মতো যদি আমরা জগাল করতে যাই তাহলে দেখা যাচ্ছে যারা অভিজ্ঞ ততটাও নয় বা অনেক সময় অভিজ্ঞ মিস্ত্রিরাও জগাল করতে গিয়ে ওই একটা জায়গা ভেবে দেখুন খুব ভালোভাবে ঠান্ডা মাথায় যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই জায়গাটা আমি দেখাতে চাইবো আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন যে রড একটা ভিতর দিয়ে একটা বাইরে দিয়ে গেছে। তাহলে আপনি যে ভিডিওতে বলেন, আপনারা বারবার বলেন যে সব ভিতর দিয়ে নিয়ে যেতে, কি সমস্যা? যদি আমি রডগুলোকে জগাল করে এখান দিয়ে নিয়ে যেতাম, দুটো রড জগাল হয়ে আসতো, তাহলে এইখানে দুটো রড একে অপরের থেকে তিন ইঞ্চি কি সাড়ে তিন ইঞ্চি গ্যাপ দিয়ে আসতো। অর্থাৎ সাত ইঞ্চি যে চওড়া বিমের যে চওড়াটা, সাত ইঞ্চি যে বিমের চওড়াটা এখানে হঠাৎ করে কলমের মধ্যে গিয়ে তিন ইঞ্চি হয়ে যেত। অর্থাৎ প্রায় ফিফটি পার্সেন্ট, সাতের অর্ধেক কত, সাড়ে তিন, তাহলে প্রায় ফিফটি পার্সেন্ট রিডিউস হয়ে গেলে ওতে কিন্তু স্ট্রেংথ মারাত্মক পরিমাণে কমে যাবে। আর এই স্ট্রেংথ কমে যাওয়াটা কিন্তু আমরা কখনোই অ্যালাউ করি না। তার থেকে আমরা যখন দেখছি ষোলো এমএম এর রডে কাজ হচ্ছে, সেই কন্ডিশনে সবথেকে ভালো প্র্যাকটিস কি, যদি ভালোভাবে তাকিয়ে দেখেন যে এখানে ছখানা করে রড দেয়া আছে, তিনটে এবং নিচে তিনটে, এবং এই রডটা কিন্তু এক্সট্রা টপ রড, এটা টানা যায়নি। অর্থাৎ তিনটে রডের মধ্যে যদি আপনারা দেখেন যে more than fifty percent rod, অর্থাৎ চারখানা রড কলমের ভিতর দিয়ে ঢুকে গেছে। আমরা যেটা বলি যে কম্পনে যদি ভিতর দিয়েই না যায় তাহলে কলম থেকে বিম বাইরে সরকে ছটকে চলে আসবে, সেটা কিন্তু এখানে হবে না, কারণ আমার more than fifty percent rod কিন্তু কলমের ভিতর দিয়ে চলে যায়।
দেখুন, অনেকেই হয়তো রহস্য করে, ভাবে যে ইঞ্জিনিয়াররা মনে হয় আন্দাজে ঢিল মেরে দেয়। দেখুন, আমার হাতে রয়েছে আইএস চারশো ছাপ্পান্ন, আপনাদের জন্য আলমারি থেকে বার করলাম। প্রতিদিন আমাদের ডিজাইনের কাজে লাগে, কিন্তু শুধু তো আইএস চারশো ছাপ্পান্ন কোড নয়, হাজার হাজার কোড আছে। কিছু দুদিনের বেরোনো ইঞ্জিনিয়াররা মনে করে যে পৃথিবীতে বোধ হয়, এই ভারতবর্ষের ইতিহাসে বোধ হয় একটাই কোড আছে যেটা আইএস চারশো ছাপ্পান্ন। এটা তো আছেই, এছাড়াও হাজার হাজার কোড আছে। কিন্তু আজকে যেটা মেন বিষয়, দেখুন আমি অনেক ভিডিওতে বলেছি যে কলমের মধ্য দিয়ে বিমের রড নিয়ে যাওয়া উচিত।
হ্যাঁ, কিন্তু আমার এই সাইডটায় কেন নিয়ে গেলাম না, কিন্তু কোন কন্ডিশানে নিয়ে যাওয়া যেত। ধরুন কলমের সাইজ বড় রয়েছে বা আপনি বারো এমএম এর রড ইউজ করছেন বা আপনি জগল করতে পারছেন, আপনার হাত খুব ভালো, সেক্ষেত্রে আমি আপনাকে অ্যালাউ করতে দিতে পারি। কিন্তু একটা কন্ডিশান রয়েছে, is code কী বলছে, কোন ক্ষেত্রে কোন বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতেই হবে সেটা একবার দেখে নিই। যদি আমরা আইএস কোডের, আমি সাইড বাই সাইড ছবিটা দেখাচ্ছি, আইএস কোডের যদি চারশো ছাপ্পান্ন দু হাজার যে আইএস কোডটা আছে তার পঁয়তাল্লিশতম পাতায় ক্লজ নাম্বার ছাব্বিশ দশমিক তিন দশমিক দুই, এই ক্লজে যদি যায়, এখানে দেখা যাচ্ছে minimum distance between individual bar, একটা বার এবং তার পাশের বারের মধ্যে, মানে একটা রড এবং তার পাশের রডের মধ্যে মিনিমাম ডিস্টেন্স কত রাখা উচিত। কি বলছে, তিনটে কন্ডিশান এরা বলে দিয়েছে যে not less than the greatest of the following, এই তিনটের মধ্যে সবথেকে যেটা বেশি তার থেকে কম এটা হওয়া যাবে না। প্রথম কন্ডিশান বলেছে ডায়ামিটার অফ the বার, যদি সব ডায়ামিটার ইকুয়াল হয়। আমাদের এখানে দেখুন, এখানে আমার ডায়ামিটার ইউজ করেছি ষোলো, অর্থাৎ সব ডায়ামিটার ষোলোর রড, তাহলে আমার ষোলো এমএম গ্যাপ কিন্তু থাকতে হবে দুটো রডের মধ্যে। আরেক জায়গায় বলা আছে the diameter of the larger bar, এখানে আমার সব থেকে বড় রড এবং সব রড তো একই, এখানে তো আমার কুড়ি এমএম নেই, যদি কুড়ি এমএম এর রড থাকতো তাহলে আমাকে কুড়ি এমএম রাখতে হতো, কিন্তু যেহেতু আমি ষোলো এমএম এর রড ইউজ করেছি তাই সব থেকে লার্জার বার আমার ষোলো এমএম এর রড, তাহলে ষোলো এমএম গ্যাপ। আর একটা বলছে পাঁচ এমএম মোর দ্যান তিন নম্বর nominal maximum size of the coarse aggregate. যেমন দেখুন আমি আপনাদেরকে কিন্তু ক্লজটা তুলেও দিয়েছি, কোর্স এগ্রিগেট যেটা ব্যবহার করি, ধরুন আমি এখানে থ্রি বাই ফোর, আমি ধরুন কুড়ি এমএম এর সাইজ ব্যবহার করছি, তাহলে কুড়ি এমএম এর সাথে পাঁচ এমএম যোগ করে পঁচিশ এমএম হয়, অর্থাৎ এক ইঞ্চি, পঁচিশ এমএম নিয়ার অ্যাবাউট এক ইঞ্চি। তাহলে একটা রড থেকে আরেকটা রডের গ্যাপ আমাকে ন্যূনতম এক ইঞ্চি রাখতেই হবে। সেই ক্লজেরই যদি আপনি বি ক্যাটাগরিতে গিয়ে শেষ অংশটা পড়েন, যেখানে দেখা যাবে যে provided that sufficient space is left between group of bars to enable the vibrator to be immersed, যেখানে ভাইব্রেটার ইউজ করা হচ্ছে সেখানে কিন্তু নিডেল ভাইব্রেটারটাকেও আমাকে ঢোকাতে হবে। এবার আমি যদি এখন দোকানে কিনতে যাই বিভিন্ন ধরনের ভাইব্রেটার বা আমাদের সাইটে যেগুলো আমরা ইউজ করছি নিডেল ভাইব্রেটার, সেগুলো মিনিমাম চল্লিশ এমএম ষাট এমএম বিভিন্ন সাইজের পাওয়া যায়। সবথেকে কম যেগুলো আমাদের দেখেছি আমার লোকাল সাইটে যারা আনে ঢালাই মেশিনওয়ালারা তো নিয়ে আসে নিজেদের সাথে চল্লিশ এমএম, চল্লিশ এমএমের যে নিডেলটা ঢোকে তার মানে দেড় ইঞ্চি, তাহলে একটা রড থেকে আরেকটা রডের গ্যাপ যদি দেড় ইঞ্চি না রাখি তাহলে আমি কিন্তু ওই ভাইব্রেটারটা ঢোকাতে পারবো না। এবার ভেবে দেখুন তো, যারা জগাল করতে পারছেন না এই ছবিটা দেখুন, এরকম জগল করে ভিতর দিয়ে রডটাকে বিশাল বেঁকিয়ে নিয়ে চলে যাচ্ছেন, রডের স্ট্রেংথ কতটা কমছে সেটা আমি এখন বলছি না, সেটা তো আমি ভিডিওতে বলছিলাম। এখন আমি বলছি অ্যাজ পার is code যদি আপনি দুটো রডকে এতটা কাছাকাছি এরকম জগাল করে ভিতর দিয়ে নিয়ে যান এবং তাহলে এবং তার মাঝখানে এক্সট্রা টপ নেই, তাহলে রডের দুটো রডের মধ্যে ছবিতেই দেখুন গ্যাপ অত্যন্ত কম, তিন সাড়ে তিন ইঞ্চি। হ্যাঁ, এবার আপনি বলবেন কেন নিডেল ভাইব্রেটার তো ঢুকে যাবে কেন, এখানে এক্সট্রা টপটা গেল কোথায়? তাহলে এক্সট্রা টপ যখন রড আমি ইউজ করবো তাহলে সেখানে কি নিডেল ভাইব্রেটারটা ঢুকবে? তাহলে মিনিমাম দেড় ইঞ্চি গ্যাপটাও থাকছে না। সেই জন্য আইএস কোডের এই প্যারামিটারগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। যারা ফ্রেশার ইঞ্জিনিয়ার, যারা রহস্য করে বলে দাদা আপনি তো একটা ভিডিওতে বলেছিলেন যে কলমের মধ্যে দিয়ে বিমের রড নিয়ে যেতে হয়, হ্যাঁ নিয়ে যেতে হয়, কিন্তু সেই নিয়ে যাওয়ার জন্য যে প্যারামিটারগুলো দরকার সেগুলোও তোমাদেরকে অ্যাট the same time মাথায় রাখতে হবে।
ঠিক আছে? কলমের সাইজটা বড় হতে হবে, জগাল করতে জানতে হবে, দুটো রডের মধ্যে এই মিনিমাম ডিস্টেন্সের ক্রাইটেরিয়াটা ম্যাচ করতে হবে। তা না হলে আমরা যেমন সাইটে করেছি এটাকে অ্যালাউ করা যেতে পারে, কারণ it's a matter of execution at the site, on the site. Okay, execution করা শুধু তো বললে হবে না, অ্যাকচুয়ালি করা যায় কি না, এইটাই হচ্ছে ব্যাপার। একজন ইঞ্জিনিয়ার কিন্তু জানে যে কোনটা অ্যাকচুয়ালি করা উচিত আর কোনটা অ্যাকচুয়ালি করা উচিত নয়, কখন করা উচিত আর কখন করা উচিত নয়, সেটাও কিন্তু is code ধরে বলে দিলাম। তাই কান কামড়ে বলছি ইঞ্জিনিয়ার বাবুরা, আমি বহু ইঞ্জিনিয়ার ছেলেদের ট্রেনিং দিই, যারা মনে করছো যে কিংশুক কুমারের কাছ থেকে ট্রেনিং নেবো, যোগাযোগ করতে পারো। আচ্ছা বন্ধুরা, আপনি কি এখনও এই ভিডিওটি দেখেননি? যদি এই ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে অতি সত্বর আই বাটনে ক্লিক করুন আর গিয়ে ভিডিওটা দেখে আসুন। আর যদি মনে হয় ভিডিওটা আপনি শেষেও দেখতে পারেন। এবার ওখানে অনেকেই দেখেন যে আমরা বলি যে কলম আর বিম যেখানে মেশে সেখানে মাঝখানেও কিন্তু রিং থাকা দরকার, কিন্তু আপনারা ক্যামেরাটা একটু যদি জুম করেন খুব ভালোভাবে দেখবেন এখানে কিন্তু ঠিক উপরে এবং ঠিক বিমটার নিচেতেই রিংটা আছে। আর দুটো রিংয়ের মধ্যে যদি আমরা হাইটটা ক্যালকুলেশন করে দেখি যে খুব বেশি হলে আট থেকে সাড়ে আট ইঞ্চি রয়েছে, কারণ আমাদের সাত ইঞ্চি বাই আট ইঞ্চি হাইটের যদি রিং হয় বা সাত ইঞ্চি বাই নয় ইঞ্চি হাইটের রিং হয়, তাহলে আট ইঞ্চি বা নয় ইঞ্চি গ্যাপে দুটো রিং রয়েছে, এটাকেও আমরা মেনে নিতে পারবো। কিন্তু তার মানে এই নয় আপনার একটা কলমের মধ্যে রিং দেখা যাচ্ছে চার ইঞ্চি নিচে শেষ হয়েছে, আর একটা রিং আপনার তিন ইঞ্চি উপরে, আর মাঝখানে নয় ইঞ্চি, নয় আর চার আর চার, চার আর তিনে সাত, আপনার টোটাল ষোলো ইঞ্চি পনেরো ইঞ্চি দূরে রিং হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আমরা অ্যালাউ করতে পারবো না। অর্থাৎ যারা বাড়ি নির্মাণ করছেন, যারা তো ওই মাঝখানে রিং দিয়ে দিচ্ছেন তারা তো খুব ভালো কাজ করছেন, যারা দিতেও পারছেন না এরকম কন্ডিশনে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই রিংটা এবং তার ঠিক নিচে থাকা রিংটা যদি ক্যামেরায় ভালো করে দেখেন, ক্যামেরাটা ঢোকাতে হবে একটু ভিতরে, তাহলে দেখতে পাবেন তার গ্যাপ বেশি নয়। এবং এখানে আরেকটা কথা বলবো, এইখানে ছবিটা দেখুন, এখানে এলটা কিন্তু প্রথম এবং দ্বিতীয় রডের পর দিয়ে গেছে, তৃতীয় রডের পর দিয়ে আমরা নিয়ে যাইনি, প্রথম এবং দ্বিতীয় রডের পর দিয়ে নিয়ে গেছি। এবং এটা আরেকটুখানি আসবে, এসে এই রডের কাছাকাছি চলে আসবে। এখন হয়তো ছবিতে দেখে মনে হচ্ছে যে অনেকটা গ্যাপ, কেন? তার প্রধানতম কারণ হচ্ছে এই রডটাকে যদি আমরা বাইরে দিয়ে পাস করাতাম তাহলে কিন্তু কভার কমে যায়। আমরা কোনো কোনো জায়গায় বাইরে দিয়ে পাস করানো হয়েছে, সেই স্যাম্পেলও দেখাবো, চলে আসুন। আপনারা যদি এখানটা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখেন তাহলে দেখতে পাবেন যে রড অ্যাকচুয়ালি কলমের মধ্য দিয়ে যে ষোলো রড পাস করেছে তার বাইরে দিয়ে এল হয়েছে। এটা কিন্তু সঠিক নিয়ম, কিন্তু এটা আমরা তখনই অ্যাপ্রুভ করব যদি আপনার এখানে রডের পাশে সাফিসিয়েন্ট স্পেসিং থাকেন। যদি আপনারা আঙুলটা ঢোকানোর চেষ্টা করি, দেখা যায় যেখানে দুটোর বেশি আঙুল কিন্তু আমার ঢুকছে না, তাও এখানে আমি দেখতে পাচ্ছি মোর দ্যান ওয়ান ইঞ্চ, এক ইঞ্চি কিন্তু জায়গা আমার রয়েছে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এমনও দেখা গেছে অনেক সাইটে যে এক ইঞ্চি জায়গা তো দূরের কথা, সেখানে হাফ ইঞ্চি পর্যন্ত জায়গা নেই। আর সেই সব ক্ষেত্রে কিন্তু কভার না থাকার কারণে ওই রডগুলোই খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই কোনো কোনো ক্ষেত্রে যেখানে আমাদের
স্পেস পাওয়া যাবে না, সেখানে আপনারা যদি এক্সট্রা টপের এই রডটা থাকে, এক্সট্রা টপের রডটাকে পেরিয়ে এসেও যদি আপনারা এলটা করেন তাহলেও কিন্তু আপনার সেই সাপোর্টটা এসে যাবে। এটা ইঞ্জিনিয়ার কিংশুক কুমার হিসাবে আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখলাম।
একটা জিনিস দেখুন, আমি ভিডিওতে বলেছি যে কলমের মধ্যে যেখানে বিম ঢোকে সেখানে কিন্তু একটা রিং থাকা দরকার, কিন্তু আবার আমি আমার সাইডে দেখছি রিংটা নেই। কেন নেই? কোন কন্ডিশানে আমি অ্যালাউ করলাম? আমি কেন নিজে ভুল করছি? অনেকেই হয়তো বলছে দাদা আপনি নিজেই ভুল করেন আবার ভিডিওতে বলেন। প্রত্যেকটা কন্ডিশান আলাদা হয়, তার জলজ্যান্ত প্রমাণ। আজকে is code নিয়ে বসেছি, অনেকেই ইঞ্জিনিয়াররা আমাদেরকে রহস্য করে যে আপনি ভুল বলছেন, হঠাৎ আমারই ভিডিও থেকে শিখেছে, মাঝখানে দেওয়া দরকার। তার মানে কি সেই গল্পটার মতো, মানে চক্রব্যূহে ঢুকে পড়ার মন্ত্র জানে, বাইরে বেরোনোর মন্ত্র যায় না। একটা ইঞ্জিনিয়ার হতে গেলে এ টু জেড সব জানতে হবে, কোন কন্ডিশানে কি, তার জন্য ইঞ্জিনিয়ার। আমি কুমারদার সিভিল ক্লাস শুরু করবো বলেছিলাম মার্চে, এখনও পারিনি, করার চেষ্টা করছি, প্রচুর ইচ্ছা আছে এখানেই শুরু করবো মার্চ মাসে, পাগলা করে দেবো ইঞ্জিনিয়ারদেরকে, মানে যারা ফেকু ইঞ্জিনিয়ার ঘুরে বেড়ায় না তাদের প্যান্ট খুলে নেবো। দেখুন কেন করা যায় কেন করা যায় না। আমি যদি আইএস চারশো ছাপ্পান্ন দু হাজারের উনপঞ্চাশ পাতার ছাব্বিশ দশমিক পাঁচ দশমিক তিন দশমিক দুই এই ক্লজের সি ক্যাটাগরির যে সি নম্বর ক্লজটা যদি দেখি, আমি ছবি দেখাচ্ছি side by side, pitch and diameter of the lateral tie, তার মানে ওই কলমের যেগুলো ট্রান্সভার্স রেনফোর্সমেন্ট, যেগুলোকে ল্যাটারাল টাই বলা হয়, আমরা বাংলা ভাষায় রিং বলি, তাদের পিচ কত হওয়া উচিত? কি বলছে? The pitch of transverse reinforcement shall be not more than the least of the following uh, distance. এই যে ডিস্টেন্সগুলো লেখা আছে এদের মধ্যে সবথেকে যেটা কম তার থেকে বেশি গ্যাপে একটা রিং থেকে পাশের রিংয়ের গ্যাপ হওয়া যাবে না। যেমন the least lateral first point যেটা লেখা আছে দেখুন, the least lateral dimension of the compression member. Compression member এখানে কি? কম্প্রেশন মেম্বার হচ্ছে কলমটা। কলমের সাইজ কি রেখেছি? দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। সব থেকে ছোটো বাহু কোনটা? দশ ইঞ্চি। এটা যদি দশ বাই বারো কলম হতো তাহলে সব থেকে ছোটো বাহু কোনটা হতো? দশ ইঞ্চি। দশ আর বারোর মধ্যে ছোটো দশ, কিন্তু যেহেতু এটা একই সাইজ বর্গাকার দশ বাই দশ, তাহলে সব থেকে ছোটো ডাই বাহু দশ ইঞ্চি। দশ ইঞ্চিকে যদি আমি মিলিমিটার নিয়ে যাই মোটামুটি দুশো পঞ্চাশ হয় পঁচিশ দিয়ে গুণ করলে। এখন অনেকেই বলবে দাদা আপনি দেখুন এক ইঞ্চি মানে পঁচিশ মিলিমিটার নয়, পঁচিশ পয়েন্ট সামথিং হয়, সামথিং হয় না হয় নয়, অ্যাপ্রক্সিমেট বলছি, তর্ক করবে না। এবার দেখো তোমরা বুঝতে চাও না, কদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে বলেছিলাম যে একটা মাটিকে যখন ফিলিং করতে হয় মোটামুটি এক ফুট ছাড়া ছাড়া ফিলিং করবে। একজন দুম করে কমেন্ট করে বসে আপনি কোড অনুযায়ী বললেন না কেন, ভুলভাল তথ্য দিয়ে বিভ্রান্ত করছেন। আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি যে দুশো এমএম লেয়ারে ফেলতে হয়? আমি যখন ভিডিওতে বলছি মানে কি সাধারণ মানুষের বোধগম্য করে বলছি, সাধারণ মানুষ চার ফুট পাঁচ ফুট একবারে মাটি ফেলে, আমি কি জানি না যে দুশো এমএমে ফেলতে হয়? কিন্তু আমি যে স্টেটমেন্টটা দিচ্ছি একজন ইঞ্জিনিয়ার হয়ে, সেটা যদি একটা ছোটোখাটো বিল্ডিংয়ে কেউ মানে তার বাড়ি ভালো হবে। সেখানে এক ফুট বলা আছে মানে সেটা আমি ভেবেই বলছি, দুশো এমএমের বাইরে গিয়ে বলছি না। আমি জানি এক ফুট করেও যদি সে ন্যূনতম ফেলতে পারে তাহলেও কিন্তু তার বাড়ি অনেক ভালো হবে। তাই গাঁজা খেয়ে এই ধরনের মন্তব্য করবেন না, আমি কিন্তু প্যান্ট খুলে রেখে দেবো, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। অনেক ইঞ্জিনিয়াররা আমাদের কাছে এসে ট্রেনিং নিচ্ছে। দেখুন ভিডিওটা লম্বা হবে আজকে, কিন্তু শিখতে হবে আপনাদেরকে। সিক্সটিন টাইমস, দু নম্বর point, the smallest diameter of the longitudinal reinforcement bar to the to be tied. তার মানে ষোলো গুণ সব থেকে ছোটো যে বার, মানে এখানে আমার ষোলো রডটাই তো একটাই রড, তার ষোলো গুণ, ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন, গুণ করে দেখে নিন, গুণ ভুল হলে নিজেরাই গুণ করে দেখে নিন, দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন মিলিমিটার অথবা তিনশো মিলিমিটার। তাহলে সব থেকে ছোটো ডিস্টেন্স কোনটা দেখতে পাচ্ছি, দুশো পঞ্চাশ মিলিমিটার, অর্থাৎ দশ ইঞ্চি। অর্থাৎ বোঝা যাচ্ছে একটা রিং থেকে পাশের রিংয়ের গ্যাপ দশ ইঞ্চির বেশি হওয়া যাবে না অ্যাজ পার is code. এবার আমি কি বললাম, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমি যদি সাত বাই নয়েরও রিং ইউজ করি বা সাত বাই আট, কেউ যদি ষোলো এম এম এর রডে দুই ইঞ্চি করে কভার দিতে চায়, সেখানে সাত ইঞ্চি বাই আট ইঞ্চি রিং ইউজ করছে দশ বাই বারো টাই বিমের ক্ষেত্রে, বা কেউ সাত ইঞ্চি বাই নয় ইঞ্চি রিং ইউজ করছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি টাই বিমের ক্ষেত্রে, যেখানে আমরা দেড় ইঞ্চি করে ক্লিয়ার কভার রাখছি। এমত অবস্থায় আট ইঞ্চি বা নয় ইঞ্চি দুটো রিংয়ের জন্য আমরা যদি ঠিক রিংয়ের উপরেই যদি আমরা কলামের যেটা ল্যাটারালটাই অর্থাৎ রিংগুলো লাগাই, তাহলে দশ ইঞ্চির মধ্যে যদি আমরা রাখতে পারি তাহলে কিন্তু অ্যাজ পার is code আমরা ভুল করিনি। কিন্তু অনেক জায়গায় আমরা দেখেছি নিচে রিংটা চার পাঁচ ইঞ্চি নিচে আছে বা উপরের রিংটা ছয় ইঞ্চি উপরে আছে, তখন কিন্তু এক ফুটেরও বেশি হয়ে যাচ্ছে, চোদ্দো ইঞ্চি পনেরো ইঞ্চির বেশি হয়ে যাচ্ছে। তখন কিন্তু আমরা ভিডিওতে বলেছি যে কলম বিমের মাঝখানে যেখানে কলমে যেখানে বিম ঢুকছে সেখানে একটা মাঝখানে রিং থাকা দরকার। তাই এই কন্ডিশানটা মিলল তো। তাহলে আপনি যখন একজন ইঞ্জিনিয়ার, আপনার কিন্তু কন্ডিশন অনুযায়ী কাজ করা উচিত। প্র্যাকটিক্যাল সাইটে যখন দেখলাম যে মিস্ত্রিরা নিচে এবং উপরে রিংটা দিয়েছে এবং আমার আইএস কোডের প্যারামিটার মিলছে, তাহলে মিস্ত্রিদেরকে এইটুকু ছাড় দেওয়া যেতে পারে। কিন্তু যেখানে নিচে রিং অনেক নিচে, উপরে রিং অনেক উপরে, সেখানে কিন্তু আমরা ছাড় দেবো না, জোর করে হলেও মাঝখানে রিংটা দেওয়া করাবো, তখন আর মিস্ত্রিরা কোনো ছাড় পাবে না। তাই যারা ইঞ্জিনিয়ারিং শিখছো, যারা ইঞ্জিনিয়ারিং পড়ছো বা যারা রাজমিস্ত্রি, কখন কোন কন্ডিশনে আমরা এগুলো অ্যালাউ করি সেগুলো কিন্তু আমরা হাতে ধরে কান কামড়ে শিখিয়ে দিলাম। আশা করি গোটা ভিডিওটা যারা দেখবে তারা কিন্তু সঠিক উত্তর পাবে।
আচ্ছা বন্ধুরা, আপনি কি এখনও এই ভিডিওটি দেখেননি? যদি এই ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে অতি সত্বর আই বাটনে ক্লিক করুন আর গিয়ে ভিডিওটা দেখে আসুন। আর যদি মনে হয় ভিডিওটা আপনি শেষেও দেখতে পারেন।
এবার অনেকেই হয়তো বলবে যে দাদা এখানে যে হুকগুলো দেখছেন, হুকগুলো মিডিল পোর্শনে যদি তাকিয়ে দেখেন কত সুন্দরভাবে অল্টারনেটে করা আছে, একটা এদিক একটা এদিক, মিডিলের হুক সব উপরের দিকে থাকে এবং সেটাই করা আছে। এবং কভার, কভার যদি খুব ভালোভাবে তাকিয়ে দেখেন, ডান দিক বাম দিক নিচে উপর সব দিকে সমান পরিমাণ কভার কিন্তু আমরা মেনটেন করছি। এই বিষয়গুলোই সাইটে খেয়াল রাখতে হবে। Not only that, প্রত্যেকটা কলম একে অপরের সাথে যদি এইখানটা এই পোর্শনের লেন্থ লম্বা পোর্শনটা আমি দেখাতে বলবো ক্যামেরায়, যদি মনোযোগ দিয়ে দেখেন দেখবেন প্রত্যেকটা কলম একে অপরের সাথে টাই বিম দিয়ে কানেক্ট আছে। প্ল্যান কিন্তু এর মধ্যে আলাদা হবে, এর মধ্যে ঘরের ছক,
ডাইনিংয়ের ছক, সিঁড়ির ছক আলাদা বেরোবে। কিন্তু একজন ভালো ইঞ্জিনিয়ারের কাজ হচ্ছে একজন ভালো ইঞ্জিনিয়ারের কাজ হচ্ছে প্রত্যেকটা কলমকে একে অপরের সাথে প্যারালাল রেখে সেম গ্রিড লাইনে রাখা, যার ফলে কি হবে, যখন সামান্য কম্পনে বাড়িটা নড়বে একসাথে এক সুতোয় টানে থাকবে, যার ফলে বিল্ডিংটার স্ট্রেংথ অনেক বেশি বেড়ে যাবে। তাই যারা ফ্রেশার ইঞ্জিনিয়ার, যারা প্ল্যান দিচ্ছ, নকশা দিচ্ছ, তাদের কাছে আমার একটাই বক্তব্য থাকবে, তোমরা কখনোই প্ল্যানের সুবিধার্থে কলমগুলো, অন্তত ছোটোখাটো প্রজেক্ট যেগুলো একতলা দুতলা বাড়ি, সেখানে কলমগুলো আলাদা আলাদা লাইনে করবে না, সেম লাইনে রাখার চেষ্টা করবে। ক্যামেরায় দেখাতে চাইবো এই জায়গাগুলো। এবার বারবার যেটা আমি ভিডিওতে বলি যে ষোলো রড ইউজ করলে যারা জগাল করতে পারছো না তাদেরকে আমরা ভিতর এবং বাইরে দুদিকেই অ্যালাউ করতে পারি, কিন্তু একমাত্র কন্ডিশান সব দিকে কভারটা সঠিক মেনটেন করতে হবে, পারফেক্ট এল দিতে হবে। আর জগাল করতে গিয়ে যদি তোমরা সাত ইঞ্চি স্পেসিংটাকে কলমের গোড়ায় এসে সাড়ে তিন ইঞ্চি করে ফেলো, তার থেকে না করা ভালো। তাই কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয় সেইটাই কিন্তু প্রপার ইঞ্জিনিয়ারিং। যারা আমার ভিডিওতে আমারই বলা ভিডিও দেখে শিখে কমেন্ট করে যে দাদা আপনার শাটারিং কেন নেই, তাদেরকে একটাই কথা বলছি, এই যেমন এখানেও তো অনেকে কমেন্ট এটা করতে পারতো যে দাদা আপনার কলমের রডগুলো তো ভিতর দিয়ে টাইপিংয়ের রড নিয়ে যাওয়া উচিত ছিল, আপনি কেন অ্যালাউ করলেন, আপনি তো ভিডিওতে বলেন। হ্যাঁ, যারা বারোর রডে কাজ করছে, একতলা দুতলা বাড়ি পাঁচটা কি ছটা বারো রড দিচ্ছে, তাদেরকে আমি বারবার বলবো এই ছবিটা দেখুন, আমারই সাইটে করা এই ধরনের ফুটেজগুলো দেখুন। তার মানে এই ধরনেরও কাজ হয় কন্ডিশন মেনে, যেখানে বারো রড হচ্ছে সেখানে তারা সঠিক বেশি জগাল করতে হচ্ছে না, এক ইঞ্চিরও কম, সেখানে আমরা এটা অ্যালাউ করে দিচ্ছি। কিন্তু যেখানে জগাল করতে গিয়ে তিন ইঞ্চি হয়ে যাচ্ছে আমি অ্যালাউ করতে পারবো না। তার থেকে আমার ষোলো রডের চারখানা রড ভিতর দিয়ে ঢুকছে তো দুটো বাইরে দিয়ে যাক না, সেটা আমরা অ্যালাউ করে দিলাম। তাই কোন কন্ডিশনে কি করা উচিত আর কি করা উচিত নয়, যারা শেখার জন্য প্রশ্ন করছো ঠিক আছে, যারা মনে করছো প্রশ্নটা করে খুব বাহাদুরি করে ফেললাম, আপনি ভিডিওতে এক দেখিয়েছেন, রুগীর কন্ডিশন অনুযায়ী আমাদেরকে চিকিৎসা করতে হয়, চিকিৎসাটা কিন্তু রুগীর কন্ডিশন অনুযায়ী হবে। তাই কোন রুগীর কি কন্ডিশন সেই অনুযায়ী যদি আমরা চিকিৎসা না করি তাহলে হবে না। আর সর্বোপরি কাজের ম্যাক্সিমাম জায়গাগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আবার এমনও সাইট দেখাবো যেখানে গিয়ে তোমরা দেখতে পাবে যে সব রড ভিতর দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে কলম সাইজও বড় রয়েছে, বারো রড হয়তো ইউজ হচ্ছে, সেখানে জগার লেন্থটাও সঠিক আছে। কারণ একটা জিনিস সবসময় মাথায় রাখবে, একটা রডকে মোর দ্যান দেড় ইঞ্চি জগাল করা মানে সেই রডে কিন্তু স্ট্রেংথ কমে যাওয়া। ভালো থাকবে। তাই জগাল যারা করছে তাদেরকেও কিন্তু সেই নিয়মটা মানতে হবে। হয়তো বারো রড এক ইঞ্চির মধ্যেই জগালটা করতে পারছেন, তাহলে কিন্তু আমি মেনে নেবো। তাই সঠিক না জেনে অর্ধেক জেনে কাজ করা মানে সেটা খারাপ। প্রত্যেকটা জায়গায় পারফেক্ট ভাইব্রেটার দেওয়া চলছে, আপনারা কাজগুলো নিয়ম মেনে করছি এবং আমাদের সাইটে আমরা যতটা পরিমাণ নিয়ম মানা যায় সেইটুকু নিয়মও যদি আপনারা মানতে পারেন তাহলে জানবেন আপনার বাড়ি মজবুত হচ্ছে। আর কেন সব রড ভিতরে গেল না এই ধরনের কমেন্ট আমি আশা করব তাদেরকে আমি পরিষ্কার জবাব দিয়ে দিয়েছি। আর সবসময় একটা কথা, ওই জাংশন পয়েন্টে যদি রিংটা লাগানো যায় তাহলে বেটার রেজাল্ট হয়। এখানে আমরা অ্যালাউ করেছি, তার প্রধানতম কারণ হচ্ছে রিং হাইটটা আট ইঞ্চি সাড়ে আট ইঞ্চির মধ্যে রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে নিচে উপরের মধ্যে চলে যাবে, এক দুই ইঞ্চি উপরে রইলো কিন্তু আছে।
কিন্তু এমন নয় যে রিংটা আপনার চার ইঞ্চি নিচে আছে তিন ইঞ্চি উপরে আছে, তাহলে কোনো মতেই অ্যালাউ করতাম না, তাহলে মাঝখানে রিংটা আমি জোর করে হলেও দেওয়া করাতাম। দেখুন কিছু টেকনিক্যাল বিষয় রয়েছে, যেমন ধরুন এইখানে আমাদের ঢালাইটা এইখানে কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। এখন আমরা যদি মনে করি যে ঢালাইটাকে ওদিকে তাকাতে বলবো, পুরো শেষ প্রান্ত দিয়ে ঘুরিয়ে এনে আবার এইখানে শেষ করে, যদি ওটা আমার শেষ করতে দু ঘন্টা সময় লাগে, তাহলে এখানে এসে জয়েন্টটা হবে দু ঘন্টা বাদে কি দেড় ঘন্টা বাদে। তো দেড় ঘন্টা বাদে এই অংশটা কিন্তু অনেকটাই হার্ড হয়ে যাবে। তাই সবসময় আমরা কি করছি, আমরা লাইনকে যেখানে আমার কাজ শেষ হচ্ছে খুব তাড়াতাড়ি এনে সেখানে জয়েন্টটা মারতে হবে। মানে এমন নয় যে এক ঘন্টা আধ ঘন্টা পার করে দিতে হবে। একটা জিনিস খুব ভালো করে বুঝুন, তিরিশ মিনিটের মধ্যে একটা জায়গা থামিয়েছেন, তিরিশ মিনিটের আগেই আপনাকে সেই জায়গায় এসে কিন্তু মশলাটাকে ফুল কমপ্লিট করে দিতে হবে। যদি আপনি তার থেকে বেশি দেরি করেন, এই জায়গাটা সেট হয়ে যায়, তাহলে দুটোর মধ্যে একটা কিন্তু জাংশন, এবং যখনই থামাচ্ছেন দেখুন এইভাবে হেলিয়ে থামাতে হবে পুরোটা, কোনোভাবেই একভাবে থামানো যাবে না। হেলিয়ে থামাচ্ছেন এবং তিরিশ মিনিটের আগেই আপনাকে এই জায়গাটাকে ফিল আপ করে দিতে হবে, তার থেকে বেশি দেরি করা যাবে না। আমরা পুরো শেষ করে এসে জয়েন করলে হবে না, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। যতবার আমরা ভাইব্রেটার ইউজ করছি আমরা কিন্তু ভার্টিক্যালি ভাইব্রেটারটা ধরবো, এটাই আমি ভিডিওতে শেখাই। যদি আমার ফুটেজগুলোও দেখেন দেখবেন ভার্টিক্যালি ভাইব্রেটারটা ধরা হচ্ছে, কাজ করে কিন্তু ভাইব্রেটার ধরা চলবে না। এই যে সম্পূর্ণ কাজ করে দিলেই কিন্তু সেটা প্রবলেম হবে।
দেখুন অনেকেই হয়তো বলছেন দাদা এইগুলো কি হাবি জাবি আঁকি বুকি করছেন, খেপে গেছেন নাকি? হ্যাঁ, আমরা খেপে গেছি। প্রথম কথা হচ্ছে সবসময় আমরা ভিডিওতে বলি যে টাই বিমের আপার সারফেসটা যদি আমরা স্ক্র্যাচ না করে রাখি গ্রিপ পাবে না। দেখবেন ইটের উপরে নেম প্লেটটা খাঁজ থাকে, সেখানে পরের মশলাটা আঁকড়ে ধরে। আমি যখন টাই বিমের উপরে প্রথম ইটটা বসাবো তাহলে এই গ্রিপটা পাবে না, তাই জন্য এই আঁকিবুকিগুলো করা হচ্ছে। তবে একটা কথা বলি, মাটি বা বালি ফিলিংয়ের সময় এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে মাটি জমা হয়ে যেতে পারে। তাই সবার প্রথমে যখন আপনারা গাঁথনি শুরু করবেন ভালো করে তারের বাঁশ দিয়ে বা ঝাঁটা দিয়ে ভালো করে ধুয়ে জল দিয়ে পরিষ্কার করে ক্লিন করে নিয়ে তারপর কিন্তু এই জায়গায় যেমনটা ছবিটা চলছে সাইড বাই সাইড, এখানে কিন্তু গাঁথনি শুরু করবেন। এগুলো করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন।
একটা কথা মনে রাখবেন, বাড়ি বারবার হয় না, তাই বাড়ি বানানোর আগে এই সমস্ত জিনিসগুলোকে মেনে না চললে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। আমি ইঞ্জিনিয়ার কিংশুক কুমার, আমি আপনাদেরকে বাড়ি নির্মাণের বিষয়ে সঠিক পরামর্শ দেবো, তাই দেরি না করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে।